Hello friends, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো দেখতেই পাচ্ছ এখন রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। তো মামামকে বললাম গাড়ি করে যেতে, তো মামাম গাড়ি করে গেল না। একটু ব্যাংকে এসেছিলাম, একটু দরকার ছিল তার জন্য। আসার সময় গাড়িতে এসেছি। আসার সময় মামাম বলছিল যে গাড়িতে আসবে, এই সরি হেঁটে আসবে বলছিল। তো আমি হেঁটে আসিনি, গাড়িতে এসেছি। আর যাওয়ার সময় বলছে আর যাওয়ার সময় বললো যে হেঁটে হেঁটে যাবে, তার জন্য ভাবলাম তো চলো হেঁটে হেঁটে যাওয়া যাক। তো চলো তোমাদের আমার চারিপাশের ভিউটা একটু দেখিয়ে দিই। এই যে মামাম, আর এই যে দেখতে পাচ্ছ মামাম। তো চলো এখন হাঁটি হাঁটি করে যাচ্ছি, আবার পরে আসছি। প্রচণ্ড পরিমাণে গরম হচ্ছে, হেঁটে হেঁটে যাচ্ছি তো প্রচণ্ড পরিমাণে গরম হচ্ছে আর প্রচণ্ড পরিমাণে আজকে রোদ আছে। তো চলো হেঁটে হেঁটে যেতে ভালো লাগছে, চলো হাঁটো, আগে সামনে হাঁটো। তো ফ্রেন্ডস হাঁটতে হাঁটতে গেল আমার জুতোটা ছিঁড়ে। তো চলো এই দেখো জুতোটা আমার গেছে ছিঁড়ে, এই দেখো এখন,
আটা লাগিয়ে নিলে হবে। এইখানে খুলে গেছে মনে হয়,
এই দেখো। চলো তো এখানটা একটু দাঁড়ালাম, জুতোটা একটু ঠিক করে নিই, নাহলে না হাঁটতে পারছি না। আর এই দেখো জুতোর অবস্থাটা দেখো, একটু পুরো খুলে গেছে, এই পাশ দিয়ে খুলে গেছে।
খুলে গেছে, খুলে খুলে গেছে, খুলে গেছে।
তো চলো দেখি চেষ্টা করি লাগাতে পারি কিনা।
তো দেখো এই পাশেই আবার জুতোর ফিতেটা লাগিয়ে দিয়েছি, দেখা যাক কত দূর যায় পায়ে দিয়ে।
তো বাড়িতে চলে আসলাম, দেখতে পাচ্ছ জামা কাপড়ও চেঞ্জ করে নিয়েছি। আর রাস্তার মাঝখানে জুতো ছিঁড়ে গেল দেখলেই তো। তো জুতোটা সেই তখন তো ঠিক করলাম, দেখলে তোমরা, ওইভাবেই এসছি হেঁটে হেঁটে, আর খোলেনি। আর আরও একটা কাজ ছিল সেটাও করলাম, বাড়ি পর্যন্ত জুতোটা সেইভাবেই ঠিকঠাক আছে। আর প্রচণ্ড পরিমাণে হেঁটে হেঁটে এসেছি তো মানে খিদে পেয়ে গেছে, মামাও বলছে খিদে পেয়ে গেছে। তো চলো এবারে খাওয়া দাওয়া করবো। এই যে এর ভিতরে মিষ্টি নিয়েছি মামামের জন্য, চলো বার করি। এই যে এক প্যাকেট আছে, এই যে এক প্যাকেট আছে। তো চলো দেখা যাক এটার মধ্যে কি আছে। আর পিকু তো ডেকে ডেকে মাথা খারাপ করে দিচ্ছে। তো এই যে এইগুলো মামাম খেতে খুব ভালোবাসে, এই জন্য এই সন্দেশ মিষ্টিগুলো নিয়েছি।
দেখি একটা খেয়ে
তো আমিও একটা মিষ্টি খেয়ে নিই, খিদে পেয়েছে যেহেতু।
এই মিষ্টিটা খুব সুন্দর বানায় আর টেস্ট হয়েছে হেবি সুন্দর আজকে।
আমাকে দেখো।
চলো খেয়ে নিই।
তো ফ্রেন্ডস চলো তোমাদের দুপুরের লাঞ্চ মেনুটা একটু দেখিয়ে দিই। এখানে দেখো বড়ি দিয়ে, আলু দিয়ে, মাছ দিয়ে, রুই মাছ দিয়ে ঝোল করেছি, আর এখানে আছে হচ্ছে ভাত। তো এখন দুপুরে খাওয়া দাওয়া করবো, তো তার জন্য এখানে বসে পড়েছি ভাত বাড়ার জন্য। আর ওখানে দেখো মামাম পিকুর সঙ্গে খেলা করছে। আর আমি কিন্তু রান্নাবাড়া করেই গিয়েছিলাম, মানে সকালে রান্নাবাড়া গুছিয়ে রেখে দিয়ে আমার দরকার মেটাতে আমি গিয়েছিলাম, যাতে বাড়ি এসে তাড়াহুড়ো করে না রান্না করতে হয়, তো সেই জন্য। আর এই ভিডিও করছি, এরকমভাবে ভিডিও আগে করতাম, মানে আগে যে আমার চ্যানেলটা ছিল সেই চ্যানেলটাতে এরকম করে ভিডিও করতাম, ভালো লাগতো। কিন্তু সেরকম করে ভিডিও করতে এখন আর ইচ্ছা করে না, কেননা এত কষ্ট করে চ্যানেলটা দাঁড় করিয়েছিলাম, চ্যানেলটা আমার গেল, তো সেই জন্য আর ভিডিও করতে ভালো লাগে না। তো সেই জন্য ওরকম করে আর ভিডিও করিও না, ভালো লাগে না। তো কী আর করা যাবে, ওসব মনে করে রাখলে তো আর হবে না না। তো যাই হোক, এখানে দেখো মামামকে আমি খাইয়ে দিচ্ছি, আর এদিকে আমিও খাচ্ছি। তো আমরা একসঙ্গে মানে একটা প্লেটেই নিয়েছি। মামাম যেহেতু খেতে পারে না একা একা, ওকে এখনও আমাকে খাইয়ে দিতে হয়। ওই একবার করে ভাত খাবে ও আর জল খাবে, ওই করে করেই ওর কি দিন শেষ। তো চলো দুপুরে খাওয়া দাওয়া করে নিই, তারপরে আসছি।
ফ্রেন্ডস দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে তোমাদের সঙ্গে কথা বলা হয়নি, ঘুমিয়ে পড়েছিলাম। তো অনেকক্ষণই হয়েছে, সে বিকালের দিকে উঠেছি, তখন চারটে সাড়ে চারটে বাজে, চারটেই বাজে তখন উঠেছি। আর মামা উঠেছে একটু আগে আর কি, মামা একটু আগে উঠেছে। আর উঠে একটু বসেছিল, আর ওকে এখন খেতে দিলাম, একটা মিষ্টি খেলো, একটু কলা খেলো, আর এখন দুধ দিয়েছি, দুধ খাবে। তো এই যে মামা এখন দুধ খাচ্ছে, আর গরম গ্লাসটা তার জন্য আর কি ওই এটা কি বলে গামছা দিয়ে ধরে আর খাচ্ছে।
গামছা।
তো খাওয়া দাওয়া হয়ে গেলে মামামকে আবার বই নিয়ে বসাতে হবে। তো চলো মামাম খেয়ে নিক। তো এই যে মামা এখন হ্যান্ড রাইটিং করছে, কার্সিভ হ্যান্ড রাইটিং, এস লিখছে। হুম, তো দেখো কি সুন্দরভাবে লিখছে দেখো। এই বুকসগুলো লেখা হয়ে গেলে তারপর কফিতেও লিখতে হবে, এটা লিখতে হবে, বুকসের এটা লিখতে হবে। এটা হচ্ছে ক্যাপিটাল লেটারের এস লিখছে, এটা হচ্ছে স্মল লেটারের এস লিখতে হবে। তো চলো মামামের হ্যান্ড রাইটিংটা কমপ্লিট করে নিক।
তো ফ্রেন্ডস রাতের ডিনার কমপ্লিট হয়ে গেছে, আর এখন বাজে রাত্রি বারোটা। তো এখন আমাদের ডিনার কমপ্লিট হলো। আর রাত্রের ডিনারে ছিল হচ্ছে ওই দুপুরবেলাকার মাছের তরকারি, বড়ি দিয়ে আলু দিয়ে ঝোল করেছিলাম। আর হচ্ছে আবার রাত্রেবেলা একটু ফুলকপি আলু ভাজা করছি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করে নিই, যেহেতু তোমাদের দাদাভাই বাড়ি এসছে হঠাৎ করেই না বলে, তার জন্য করতে হলো। তো খাওয়া দাওয়া করতে করতে বারোটা বেজে গেছে। তো চলো আজকের ভিডিওটা বেশি বড় করছি না। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও, ঠিক আছে? তো চলো টাটা অ্যান্ড গুড নাইট।